যারা সৌদি আরবের অফিস টি বয়, ক্লিনার এই ক্যাটাগরির ভিসা খুঁজতেছিলেন ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে, আপনাদের জন্য গুড নিউজ। সৌদি আরবের মাজাক ক্যাটারিং হায়ার করবে বেশ কিছু ক্যাটাগরিতে, মোট 6টা। আমার অনুরোধ থাকবে ভিডিওটা একটু প্রপারলি দেখেন, আমি সবগুলো কোয়ালিফিকেশন বলবো, অর্থাৎ কী কী যোগ্যতা আপনার লাগবে। যদি মনে হয় যে এগুলো আমার আছে, আমি ফিল আপ করতে পারি, সেই ক্ষেত্রে আপনি ইন্টারভিউয়ের জন্য আসতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে বসে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। লটারি হবে 23শে ডিসেম্বর, খুব বেশি দিন বাকি নাই। যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। যারা এখনও করেন নাই প্লিজ আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিবেন, tGal নামিয়ে আছে। যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যদি সাবস্ক্রাইব না করা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি লটারিটা অংশগ্রহণ করতে পারবেন না। সো যারা এখনও করেন নাই প্লিজ একটু করে দিবেন। মাজেক ক্যাটারিং, এটার জন্য অলরেডি প্রি সিলেকশন স্টার্ট হয়েছে, আগামীকাল থেকে আবার আপনারা করতে পারবেন। 26 ও 27, 26, 27 এবং 28 অক্টোবর 3 দিন প্রি সিলেকশন হবে। উইদাউট প্রি সিলেকশন কেউ ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন না। আমি আরেকবার রিপ্লাই করতেছি, উইদাউট প্রি সিলেকশন আপনি কোনোভাবেই এই কোম্পানির ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন না। প্রি সিলেকশন চলবে 26, 27 এবং 28শে অক্টোবর। ফাইনাল ইন্টারভিউ 1 এবং 2 নভেম্বর, 1 নভেম্বর এবং 2 নভেম্বর 2 দিন হচ্ছে ফাইনাল ইন্টারভিউ হবে। যারা প্রি সিলেকশনে টিকবেন, অর্থাৎ 26, 27, 28-এ প্রি সিলেকশনে টিকবেন, তাদেরকে 29শে অক্টোবর থেকে আমরা ফ্রি ট্রেন আপ করবো। 29, 30, 31 3 দিন ফ্রি ট্রেন আপ করা হবে, যেন আপনি অফিস সিলেকশনে টিকতে পারেন। অর্থাৎ ইন্টারভিউতে টিকলে আপনার জন্য অনেক বড় সুবিধা থাকবে, আর ট্রেনিং না করলে কিন্তু আপনি ভাই এটা টিকার সম্ভাবনা খুব কম থাকবে। সুতরাং আমরা রিকোয়েস্ট করবো প্রি সিলেকশন দেন 26, 27, 28। প্রি সিলেকশনে কোয়ালিফাই করলে আমরা আপনাদেরকে ফ্রি ট্রেন আপ করবো, দেন আপনি ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন ডেলিগেট কর্তৃক, যেটা ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 1 এবং 2রা নভেম্বর 2025। আমি ট্রেডগুলো বলছি। নাম্বার 1 ক্লিনার, স্যালারি হচ্ছে 700 রিয়াল বেসিক, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। আরেকবার বলি, ক্লিনার স্যালারি 700 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বয়স সীমা 21 থেকে 35। আপনার বয়স যদি 35 বছর একদিন হয় কোম্পানি আপনাকে ভিসা দিবে না, এটা একটু নোট রাখবেন। অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে, এসএসসি পাস সার্টিফিকেট লাগবে। যদি আপনার বয়স সীমা 21 থেকে 35-এর মধ্যে না হয়, এসএসসি পাসের সার্টিফিকেট না থাকে এবং ইংরেজিতে কথা বলতে না পারেন, তাইলে আল্লাহর রস্তে অ্যাপ্লাই করেন না, because visa হবে না। আমি চাই না আপনি এসে ঘুরে যান। আফটার that টি বয়, টি বয়ের জন্য লোক নিবে হচ্ছে 30 জন, 33 জন বেসিক্যালি। 900 রিয়াল বেতন, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা ওভার টাইম পাবেন। ফর টি বয় অবশ্যই অবশ্যই আপনার সার্টিফিকেট লাগবে, ইংরেজিতে দক্ষতা লাগবে। আপনি যদি প্রপারলি কথা বলতে না পারেন ইংলিশ, প্লিজ আইসেন না, কারণ আপনি এসে ঘুরে যাবেন ভাই, এই হ্যাসেলটা আমি কোনোভাবেই চাচ্ছি না। এরপরে 3 নম্বর হচ্ছে এসিস্ট্যান্ট কুক, লোক নেবে 20 জন, স্যালারি 1100 রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা ওভার টাইম পাবেন। এই কাজে অবশ্যই আপনার এক্সপিরিয়েন্স লাগবে। সালাদ মেকার সেম 1100 রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ডিউটি 8 ঘন্টা ওভার টাইম পাবেন, এক্সপিরিয়েন্স লাগবে। বুচারের ক্ষেত্রে সেম স্যালারি 1100 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ডিউটি 8 ঘন্টা ওভার টাইম পাবেন। লাস্ট হচ্ছে লাইট ড্রাইভার, লাইট ড্রাইভার লোক নেবে 15 জন, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, স্যালারি 1100 রিয়াল। বলতে পারেন ভাই তাইলে ড্রাইভিংয়ের ক্ষেত্রে বিদেশ ফেরত অভিজ্ঞতা লাগবে কিনা?
আপনি যদি অ্যাজ এ ড্রাইভার অ্যাপ্লিকেশন করেন এই কোম্পানিতে, বিদেশ ফেরত হোক বা বাংলাদেশে যদি অভিজ্ঞতা থাকে ড্রাইভিংয়ের, আপনি অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে গুগল ম্যাপসটা বুঝতে হবে। আমি আরেকবার রিপ্লাই করতেছি, ক্লিনার 700 রিয়াল বেতন, থাকা খাওয়া ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভারটাইম পাবেন। বয়স সীমা 21 থেকে 35, ইন্টারভিউ হবে 28 থেকে প্রি সিলেকশন, অবশ্যই প্রি সিলেকশন লাগবে। এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে, সার্টিফিকেট না থাকে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন না, অবশ্যই এটা মাথায় রাখবেন। এরপরে টি বয় স্যালারি 900 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভারটাইম পাবেন, 900 Riyal basically. Assistant cook, salad maker, butcher, light ড্রাইভারের ক্ষেত্রে স্যালারি 1100 রিয়াল, ডিউটি 8 ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, অবশ্যই ওভারটাইম পাবেন। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যারা নিয়মিত আপনাদেরকে দেখেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা শুধুমাত্র মধ্যপ্রাচ্যের দেশ নিয়ে কাজ করতেছি, সৌদি, কুয়েত, মালদ্বীপ। আর সার্বিয়ার আমরা একটা ইন্টারভিউ আজকে শেষ করছি, নতুন করে সার্বিয়ার জন্য যদি কোনো কাজ আসে আমরা জানাবো। এছাড়া মালয়েশিয়া অন্য কোনো দেশের ভিসা আমাদের কাছে নাই, অনুগ্রহপূর্বক কাউকে না আসার জন্য রিকোয়েস্ট করতেছি। যদি অন্য কোনো পরামর্শ থাকে বা আদার্স কোনো ইস্যু থাকে, you guys can visit our office, but tourist visa, high profession visa, কাতারের ভিসা, দুবাইয়ের ভিসা এগুলো আমাদের কাছে নাই, অ্যাটলিস্ট বর্তমানে নাই। যদি ভবিষ্যতে আসে আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।